SSC 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসছ, তোমাদের পৌরনীতি পরীক্ষা গেছে, পৌরনীতি পরীক্ষা যারা দিয়ে এসছ তোমাদের MCQ থাকে কয়টি? 30টি MCQ, 20টা হইলে তোমাদের MCQ A+ আসে এবং 8টি MCQ, 8টি হইলে হ্যাঁ 5 মার্ক আছে। সো MCQ তোমাদের কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিতেছ পৌরনীতি MCQ প্রশ্নের সমাধান দেখার জন্য দেখতে থাকো। আমি আর একটু বিষয় তোমাদেরকে বোঝাই। তোমরা যারা এইভাবে পিকচার আকারে সমাধান দেখতে চাও, ডিরেক্টলি পিকচার আকারে যদি তোমরা MCQ এর সমাধানগুলো দেখতে চাও তাহলে তোমরা ফেসবুকে দেখতে পারবা। কিভাবে দেখবা আমি তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি। তোমরা ফেসবুকে এসে লিখবা টিচ রুমান, যখন লিখবা তখন দেখবা সাথে সাথে হ্যাঁ এটা আসবে। ফেসবুক এই লেখাটা লিখলে এই ফেসবুকটা আসবে, তোমরা ফলো দিয়ে রাখবা আর এইখানে তোমরা পিকচার আকারে দেখতে পারবা। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। আর যারা ইউটিউব থেকে দেখতে চাও ভিডিও আকারে, তারা ইউটিউবে এসে ভিডিও অপশনে ক্লিক করে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলেই তোমরা দেখতে পারবা। দেখো এইখানে তো যে আমি একটু দেখাই ফিনান্সের কিভাবে আনসার দেওয়া হয়েছে, মানে সকল বিষয় পদার্থ বিজ্ঞানের আনসার কিভাবে সুন্দর করে দেওয়া হয়েছে। সো তোমরা দেখলেই বুঝতে পারবা। সকল বোর্ডের MCQ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে, ইতিহাসেরও MCQ এর সমাধান এখানে দেওয়া হয়েছিল দেখো। সো তোমরা দেখলেই বুঝতে পারবা। ওকে, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করো যাতে তোমরা সহজেই MCQ এর সমাধানগুলো দেখতে পাও। এখন তোমাদেরকে আশা করি বুঝাইতে পারছি যে তোমরা তোমাদের MCQ Facebook থেকে কিভাবে সহজে দেখতে পারবা এবং ইউটিউব থেকে কিভাবে সহজে দেখতে পারবা। যারা MCQ এর সমাধান দেখতে চাচ্ছ রাজশাহী বোর্ড থেকে, তারা ভিডিও অপশনে যাও, গিয়া লেটেস্ট ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে দেখে নেও। এই ভিডিওটাতে তোমাদেরকে আশা করি বুঝাইতে পারলাম। পরবর্তী ভিডিওতে সমাধান দেওয়া হবে। সো সমাধানের এখন কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে, তোমরা দেখতে গেলে লেটেস্ট ভিডিও থেকে দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।